ITvander-bd, a YouTube channel for everybody.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander-bd YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা মাইক্রোসফট ওয়ার্ড নিয়ে আলোচনা করছিলাম। ইতিমধ্যে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের 6টি পর্ব দিয়েছি। আজকে সপ্তম পর্ব শুরু করব। প্রথমে আমরা মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করে নিচ্ছি। ইতিমধ্যে আমরা হোম মেনু, মেনু টুলের ব্যবহার শিখেছি এবং ফাইল মেনু সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা ইনসার্ট মেনু নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে ইনসার্ট মেনুতে ক্লিক করে নিচ্ছি। ইনসার্ট মেনুতে ক্লিক করার পর আমাদের যে ব্ল্যাঙ্ক ডকুমেন্টটি আছে বর্তমানে, ব্ল্যাঙ্ক ডকুমেন্টে কিছু লেখা কপি পেস্ট করে নিয়ে আসি। সাপোজ এখান থেকে কিছু লেখা বা টেক্সট আমরা কপি করব। সিলেক্ট করার পর Ctrl C দিয়ে কপি করলাম। দেন ডকুমেন্টে আমরা Ctrl V দিয়ে পেস্ট করলাম। Ctrl V আর কয়েকবার দিলাম। আমরা ইচ্ছে করে লেখাগুলো সিলেক্ট করে একটু বড় করে দিতে পারি। কন্ট্রোল চেপে ক্লোজ থার্ড ব্র্যাকেট চাপলে ফন্ট সাইজ বড় হবে। আমরা ফন্ট সাইজ বড় করে নিলাম। দেন এখন 6টা পৃষ্ঠা বা 6টা পেজ তৈরি হলো। ডকুমেন্টের কভার পেজ তৈরি করতে চাইলে আমরা প্রথমেই ইনসার্ট মেনুর কভার পেজে ক্লিক করব। ইনসার্ট মেনুর কভার পেজে ক্লিক করলে দেখুন কিছু কভারের নমুনা আসছে বা ডিজাইন আসছে। আমরা কীরকম দিতে চাচ্ছি সেরকম এখান থেকে নির্ধারণ করে দিতে পারবো। সাপোজ যদি আমরা এটি নির্ধারণ করতে চাই তাহলে এটি ক্লিক করব, বা এটি নির্ধারণ করতে চাই এটি ক্লিক করব, অথবা যদি মরে যে অপশন আছে এখান থেকে ক্লিক করতে চাই বা চয়েস করতে চাই তাহলে এখানে চয়েস করতে পারবো। আমরা গ্রিড নামক যে কভার পেজটি আছে আমরা তাতে ক্লিক করলাম। দেখুন কভার পেজটি নমুনা চলে আসলো। এখন আমরা এখানে ডকুমেন্ট টাইটেল সাইজ করে দিতে পারি, তারপরে ডকুমেন্ট সাবটাইটেল দিতে পারবো। এখানে সংক্ষিপ্ত বর্ণনা দেওয়া যাবে বই সম্পর্কে বা ডকুমেন্ট সম্পর্কে। এভাবে আমরা এখানে মডিফাই করতে পারবো। সাপোজ যদি আমরা ডকুমেন্ট টাইটেল যদি আমরা বাংলাদেশ দিতে চাই, আমরা টাইপ করবো বাংলাদেশ, আমরা বাংলাদেশ লিখলাম। সাবটাইটেলে আমরা যা ইচ্ছে এখানে লিখতে পারবো। এভাবে আমরা এখানে সংক্ষিপ্ত বর্ণনা লিখতে পারবো। আমরা যদি এটি রিমুভ করে দিতে চাই বা কভার পেজ না রাখতে চাই তাহলে আমরা আবার কভার পেজের টুলটিতে ক্লিক করব। টুলটিতে ক্লিক করার পর রিমুভ কারেন্ট কভার পেজে ক্লিক করব। দেখুন কারেন্ট কভার পেজ চলে গেল, আগের অবস্থায় ফিরে আসলাম।
এখন আমরা যদি এটি ব্ল্যাঙ্ক পেজ তৈরি করতে চাই, ব্ল্যাঙ্ক পেজটা কোথায় তৈরি করবো সেটি আমরা দেখিয়ে দিতে পারি। লেখার প্রথমে আছে মাউস পয়েন্টার বা কার্সর। আমরা যদি এই একই জায়গায় যেখানে আছে কার্সর বা মাউস পয়েন্টার আছে ওইখানে যদি আমরা ব্ল্যাঙ্ক পেজ তৈরি করতে চাই, আমরা ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করব। দেখুন ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করার সাথে সাথে একটি নতুন পেজটা বা খালি পেজ তৈরি হয়ে গেল। আমরা যদি কন্ট্রোল জেড দিই অথবা কুইক টুলে আনডু দিই তাহলে আগের অবস্থায় আমরা ফিরে আসবে বা প্রথম পেজটা লেখাটা চলে আসবে আগের মতোই। এরপর যদি আমরা পেজ ব্রেক করতে চাই, সাপোজ আমরা যদি মাউস পয়েন্টার দ্বিতীয় পেজের দ্বিতীয় ফেরার নিচে বা পাশে মাউস পয়েন্টার বা কার্সর রাখি, এরপর যদি আমরা পেজ ব্রেক দিই তাহলে বাকি লেখাটুকু পেজ ব্রেক হয়ে পরবর্তী পৃষ্ঠা চলে আসলো, পরবর্তী পৃষ্ঠা থেকে নিচে আবার কন্টিনিউ আসলো। এটা হলো পেজ ব্রেকের কাজ, অর্থাৎ কোনো লেখার অংশ বিশেষকে অন্য পেজে নিয়ে যাওয়া বা পৃষ্ঠাকে ভেঙে দেওয়া, পৃষ্ঠাকে আলাদা করে দেওয়া, এই জন্য আমরা পেজ ব্রেকে কাজ করতে পারবো। ইনসার্ট মেনুর পরবর্তী টেবিল আছে, টেবিলের জন্য একটি লেসন লাগবে, আমরা এটি আজকে দেখাবো না। আমরা আজকে ফিক্সার সহ অন্যান্যগুলো নিয়ে আলোচনা করব। তো ফিক্সার হলো আমাদের ডকুমেন্টে যদি কোনো জায়গায় ফিক্সার সেট করতে চাই বা ছবি বা ইমেজ সেট করতে চাই, তাহলে আমরা যেখানে সেট ছবি বা ফিক্সার সেট করতে চাই সেখানে মাউস পয়েন্টার রাখবো। মাউস পয়েন্টার রাখার পর আমরা ফিক্সারে ক্লিক করব। ফিক্সারসে ক্লিক করার পর দেখুন ইনসার্ট ফিক্সার নামক ডায়লগ বক্স আসলো। আমাদের কম্পিউটার যেখানে ফিক্সার আছে আমরা ওখান থেকে ফিক্সার সেট করে দিতে পারবো। সাপোজ আমরা ডাউনলোড ফাইলে ফিক্সার আছে কিনা দেখি, হ্যাঁ এখানে কিছু ফিক্সার আছে। আমরা যদি যে কোনো একটা ফিক্সার এখান থেকে সেট করতে চাই, সিলেক্ট করার পরে ইনসার্টে ক্লিক করব। দেখুন একটা পিকচার সেট হয়ে গেল বা ইনসার্ট হয়ে গেল। আমরা এই ফিক্সারটিকে ডানে বামে উপর নিচে বিভিন্নভাবে এটিকে বড় ছোটো করতে পারবো। লেখার অংশ বেশি ভেঙে গেছে, ভাঙ্গাটা আমরা ঠিক করার জন্য প্যারাগ্রাফের লাস্টে মাউস পয়েন্টার রেখে আমরা এন্টার কি চাপবো। এরপর আমরা ফিক্সারটাকে মাউসের রাইট বাটনে ক্লিক করে রাফ টেক্সটে যাব। রাফ টেক্সটে যাওয়ার পর বিহাইন্ড টেক্সটে দিয়ে দিব। বিহাইন্ড টেক্সটে দেওয়ার পর এখন আমরা লেখাগুলোকে নিচে নিয়ে আসবো। এবার ফিক্সারটাকে আমরা ইচ্ছে করে টেনে নিচে নিয়ে আসতে পারবো। এভাবে আমরা আমাদের পছন্দ মতো স্থানে পিকচার সেট করে ছোটো বড় করতে পারবো। পিকচারে বিভিন্ন ডিজাইন দিতে পারবো ইচ্ছে করলে। পিকচারটিতে আমরা যদি কোনো ডিজাইন দিতে চাই তাহলে আমরা ফরম্যাটে ক্লিক করব। ফরম্যাটে ক্লিক করার পর দেখুন এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড আছে, কালার আছে, বিভিন্ন শেপ আছে। আমরা পিকচার চারপাশে বর্ডার কীরকম বর্ডার দিতে চাই, সাপোজ যদি আমরা এটি রাখতে চাই, সেটি রাখতে চাইলে আমরা এখানে ক্লিক করব। এরপর আমরা ইনসার্ট মেনুর যে পরবর্তী টুল অনলাইন পিকচার্স, ইন্টারনেট এক্সপ্লোরার থেকে অনলাইন পিকচারের মাধ্যমে পিকচার নিয়ে আসতে পারবেন। এরপরে আছে শেপস। আমরা যদি ডকুমেন্টে শেপস দিতে চাই বা শেপস আঁকতে চাই, বিভিন্ন শেপস আছে, শেপস এখানে ক্লিক করে বহু রকম শেপস আছে এখানে, আমরা যে কোনো শেপস ড্র করতে পারবো বা আঁকতে পারবো। সাপোজ যদি আমরা রেক্টেঙ্গেল আঁকতে চাই, রেক্টেঙ্গেলস যে অপশন আছে এখান থেকে আমরা রেক্টেঙ্গেল সিলেক্ট করার পর আমরা যেখানে রেক্টেঙ্গেল দিতে চাই এখানে ক্লিক করে ড্রাগ করব। দেখুন রেক্টেঙ্গেল বক্স হয়ে গেল। আমরা লেখাকে নিচে নামিয়ে নিয়ে আসতে পারবো এন্টার শেপে। এরপর এটিকে বড় ছোটো করতে পারবো, ডানে বামে উপর নিচে নিতে পারবো। আমরা ইচ্ছা মতো এটিকে সাজাতে পারবো। আমরা যদি ফিল কালার নান করে দিতে চাই, সিলেক্ট থাকা অবস্থায় মাউসের রাইট বাটন ক্লিক করে ফরম্যাট শেপসে ক্লিক করতে পারবো। ফরম্যাট শেপসে ক্লিক করে ফিল কালার নো ফিল দিলে ফিল কালার খালি হয়ে যাবে বা ফিল নান হয়ে যাবে। আর যদি সলিড ফিল দিতে চাই অথবা গ্রেডিয়েন্ট দিতে চাই, আমরা যেরকম ইচ্ছা এখান থেকে আমরা সাজাতে পারবো। এই একটি শেপস আছে, আরও অনেকগুলো শেপস আছে, আপনি যে কোনো শেপস নিয়ে আসতে পারবেন। অ্যারো আছে, right arrow, up arrow, down arrow, বিভিন্ন অ্যারো আছে। তারপর বিভিন্ন স্যাম্পল আছে এখানে, আমরা যে কোনো একটি বা একাধিক আমাদের ডকুমেন্টে ব্যবহার করতে পারবো। সাপোজ এটা আমরা যেটি সিলেক্ট করে এখানে ক্লিক করে ড্রাগ করি, এটিকে আমরা ছোট বড় করতে পারবো বা ফরম্যাট করতে পারবো। হলুদ যে চিহ্নটি আছে এই চিহ্নতে ক্লিক করে এটিকে আমরা কন্ট্রোল করতে পারবো। তো বন্ধুরা, এভাবে আমরা ইনসার্ট মেনু থেকে বিভিন্ন শেপস তৈরি করতে পারবো বা শেপস ড্র করতে পারবো। ইনসার্ট মেনুর আরও বেশ কিছু কাজ আছে, হেডার, ফুটার সহ পেজ নাম্বার। আমাদের টিউটোরিয়াল বড় হয়ে যাচ্ছে বিধায় আজকে এখানে শেষ করব। আমাদের পরবর্তী টিউটোরিয়ালে ইনসার্ট মেনুর আর কিছু টুল নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।